দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি (official) ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের ভিডিও যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, আর একটা নতুন ভিডিও দেবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে দেশি এগুলা ইরানি গোলাপ, খুব সুন্দর লাল সাদা পিঙ্ক কালার মোটামুটি আছে। এর পাশাপাশি দর্শক এই যে ভিয়েতনামি 12 মাসি লাল কাঁঠালের চারাগুলো আছে, খুব সুন্দর গর্জিয়াস চারা, একবারে ফাইন চারা, এগুলা অফিসিয়াল চারা, এখানে কলম চারা, এগুলা 3 মাসের মধ্যে কাঁঠাল চলে আসবে, রিয়াল জাত। এগুলা হলুদ ড্রাগন। আবার পাশাপাশি আখরোট বাদাম, আলমন্ড বাদাম, কাঠ বাদাম, চীনা বাদাম, এই চারাগুলো সবগুলোই আমাদের এখানে স্টকে আছে। এবং এর পাশাপাশি দর্শক এটা কিন্তু মিরাক্কেল বেরি, মিরাক্কেল বেরির চারাও আছে আমাদের এখানে বিপুল পরিমাণে। মশলার চারাটাও পাওয়া যাচ্ছে। এই যে আমাদের এখানে মশলা চারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলা মশলা চারা বেশ কিছু আছে। এবং এর পাশাপাশি এই যে এগুলো আলু বোখরার চারাগুলো আছে, আবার স্ট্রবেরি পেয়ারার চারা আছে। যাই হোক দর্শক, অনেক রকমের চারা মিলে আমাদের এখানে দেশি বিদেশি 800 প্রজাতির চারা আছে, বিপুল সমাহার, কোনোটারে কোনো কমতি নেই। এবং গ্যারান্টি সহকারে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে যাই। যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আমরা বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে আমাদের গাছ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে যায় না। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কপির চারা থেকে শুরু করে তিন ফল, জয়তুন, কামরাঙ্গা, লিচু, চীনের একটা জাম আছে, আবার ম্যান্ডারিনা কমলাও আছে জিও ব্যাগে, হরেক রকমের চারা আছে। যারা ছাদ কৃষি করবেন, ভাবতেছেন যে কিভাবে কি করব, অবশ্যই আপনারা রেডি জিও ব্যাগ নেবেন, যেগুলোতে কোনো খরচ নাই, জাস্ট খালি নিয়ে বসে রাখবেন, প্রতিটায় ফল খাইতে পারবেন এবং প্রতিটা গাছেতেই ফলন আছে। যেমন একটা দর্শক আপনাকে দেখাই, এই যে দেখেন জিও ব্যাগে আমাদের এখানে কিন্তু গাছে মালটা কত সুন্দর ধরা আছে, এই যে দেখতে পাচ্তেছেন কত সুন্দর ধরা মালটা, এটা কিন্তু জিও ব্যাগে আছে। এর পাশাপাশি দর্শক এটা কিন্তু অস্ট্রেলিয়ার থাই 7 পেয়ারা, এটাও জিও ব্যাগে আছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় দর্শক, এত সুন্দর একটা গাছ, এটা হচ্ছে এলাচের চারা, এটা কিন্তু কত সুন্দর জিও ব্যাগে আছে। যারা এই ধরনের জিও ব্যাগে সেট আপ গাছ খুঁজতেছেন পাচ্ছেন না, অবশ্যই আপনারা যোগাযোগ করলে পাবেন। এবং বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে যারা ভালো জাতের গোলাপ পাচ্ছেন না, লাল সাদা হলুদ বেগুনি কমলা কালার, ম্যাজেন্ডা কালার, রেড কালার, সব ধরনের কালারের গোলাপ আছে। তাই আপনারা দেরি না করে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো চারা পাবেন। এবং ইতিপূর্বে কিন্তু আমরা সারা বাংলাদেশে বাগান করে দিয়ে আসতেছি এবং বাগান করে দেই। তাই আর দেরি না করে আপনারা 100% গ্যারান্টি সহকারে বিশ্বাসের সাথে 100% চারা কিনতে পারবেন। অরিজিনাল জাত, জাত নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব হবে না। আপনারা সরজমিনে এসে দেখে শুনেও কিনতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।